মদিনায় যে বিশ্বাস ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফাতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ বিশ্বাস ইসলাম মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইয়াহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে মদিনা করলেন মদিনা সনদ শুধু তাই নয় বিশ্বনবী এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশ্রিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেস диалог করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যেই সংলাপের মূল ভিত্তি ছিল তাওহীদ মূল ভিত্তি ছিল কি তাওহীদ বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন কল্লিয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা kalimatis sawa'im bainana wa bainakum an la na'bud illa Allah.

আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাও হিদ আমরা এক আল্লাহ ছাড়া কারো এবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন সুবাহান আল্লাহ তাহলে আমার প্রিয় লালমনির হাটের ভাইরা মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন মদিনার সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্ত ধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হেদ পড়া পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক না বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা মানযলমা মুআহাদান আও ইন তাকাসহু আও কলফাহু ফাওকা তাআতিহি আও কলফাহু ফাওকা তাখাতহি আও আখায মিনহু বি রি তীব ইনফসিন ও আন হাজিজু হুইয়ামাল খবরদার জেনে রেখো কেউ যদি কোন সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেয়ামতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো সুবানলা বলতে পারলেন না আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি কেমতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেলসেলাইয়া জান্নাতি তাই না জান্নাতিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের হাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান খতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান খতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ কেউ যদি কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন সংখ্যা লোককে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোন বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে কোন মুসলিম যদি কোন সংখ্যা লোকরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণও পাবে না সেই বুখারের মান খাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা যে জান্নাতের ঘ্রাণ 40 বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবহানাল্লাহ পড়েন রে ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে 40 বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে 40 বছর এত দূরে থাকতে জান্নাতের ঘান আপনার নাকে এসে ধাক্কা মারবে বিশ্বনৈ বলেন যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রাম তো পাবেই ঢুকতে পারবেই না জান্নাতের ঘানও তার নাকে লাগবে না পড়েন না আল্লাহ তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্বনাথ ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই লালমনির হাটে নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওরা কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরা ডাকে না ওরা কষ্ট দিলে যায় না খবরদার বিশ্বই বলেন কেন ইফ মিনুল্লাহ অল ইউ মিল আখের যে আল্লাহ বিশ্বাস করে আর আখের হাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে যে জুরায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে যে আল্লাহ বিশ্বাস করে যে আখেরাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনির হাটের ভাইরা বিষ্ণু ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকেন তাকায় থাকলে স্বভাব হবে কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকায় থাকলেই বরকত তাকায় থাকেন জি জি মাইক আমি তো আর মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করব ওই মাইক ঠিক করব ওইদিকে পাইলট বলবে হুজুর চলে আসেন জি বসুন বসুন মাসাল্লা হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন রাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসে নাই একটু একটু সহযোগিতা করেন জি মাসাল্লাহ হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে বিষ্ণু ইসলাম ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর বিষ্ণু সাই ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত মত করতো তারা ছিল নবীর প্রতিবেশী তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিশ্ব সাইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমানল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি আসলিম ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ইলা ওয়াজহি আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে কাসিম আবুল যা বলে তাই করো আবুল হচ্ছে একটা উপনাম আমার রাসূলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহ বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণু ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বললো আতিয়া আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পড়েন আল্লাহু আকবার বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টার ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর পড়লেন প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ জাহান্নে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানাই দিলেন আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তার আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেয়ে হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা খোর আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার